দেখেন স্রোতের নিচ থেকে কিভাবে লাঠি উপরের দিকে উঠতে আসে সেটা আজকে আপনাদের দেখাবো। দেখেন একটু পরে ওই লাঠিটা কিন্তু উপরের দিকে উঠবে। সুন্দর একটি দৃশ্য দেখেন। দেখেন স্রোতটা কীভাবে চলতে আছে, ভিতর থেকে একটা লাঠি উপরের দিকে উঠবে, দেখবেন একটু পরই লাঠিটা কিন্তু নিচে চলে গেছে, কিন্তু ওই লাঠিটা আবার উপর দিকে উঠবে। দেখেন কত সুন্দর দৃশ্য, দেখতে ভালোই লাগে। দেখেন স্রোতের যে টানটা, সেই টানটা আপনাদের দেখাবো। এই লাঠিটা উপরে উঠতে আছে, দেখেন এই লাঠির দৃশ্যটা দেখা যাইতেছে। দেখেন লাঠিটা কিন্তু উপরে উঠে গেছে। দেখেন নিচ থেকে কিন্তু ডুবে আসলে, কিন্তু সেই লাঠি উপরে উঠছে, আবারও ঘুরতে ঘুরতে উপরে উঠছে। কত সুন্দর দৃশ্য, দেখতে ভালোই লাগে।